খেজুরের গাছের লম্বা সারি। সত্যি আল্লাহ তাআলার এই ক্ষুদ্র নিয়ামত প্রশংসনীয়। ইয়া হাবিবি, কাম টু দাম্মাম। আপনার অনুভূতি কেমন?
না, আমি আর কি বলবো,
কোনো অনুভূতি নাই নাকি? দেখে অনেক ভালো লাগলো। তো চতুর্পাশে একটু ঘুরে দেখেন। সৌদি আরব ফান্ডিং ডে। হাবিবি, কাইফা হাল?
يا هلا مرحبا، صورة ولا فيديو؟
ভিডিও।
حياك الله يا حبيبي.
তো সাথে আছেন আমার চাচা। তো এখানে ভিউটা অনেক সুন্দর একটা ভিউ। পাশে খেজুরের গাছের লম্বা সারি, এরই পাশে ফুলের গাছ। তো ভিডিওটা দেখতে থাকেন এবং এনজয় করেন। তো গাইস, আমরা আসছি সৌদি আরবের দাম্মামের আল খাফজি এলাকা ঘেঁষে যাওয়া আরবেরই ওই সমুদ্র সৈকতে, আরব সাগরে, যার বিশালতা দেখে আমরা হতভম্ব, যার গাঢ় নীল বর্ণের পানি দেখে আমরা খুবই মুগ্ধ, যার সৌন্দর্যতা দেখে আমরা আশ্চর্যান্বিত। তো সমুদ্রেরই ওই ঢেউয়ের ঝনঝনানি আওয়াজ আমাদেরকে খুবই মুখরিত করেছে। এই সমুদ্রের পাশে রয়েছেন একটি পার্ক, বিশাল বড় একটি পার্ক। তো বাচ্চারা ওই পার্কে এসে খেলাধুলা করে, ঘোরাফেরা করে। তো বিভিন্ন প্রজাতির মানুষ এখানে আসেন ঘোরাফেরা করার জন্য। মন ভালো না থাকলে মানুষ যে সমুদ্রের পাশে এসে বসে থাকেন মন ভালো করার জন্য, তো এখানে না আসলে বোঝা যাবে না। তো সত্যি আল্লাহ তাআলার এই ক্ষুদ্র নিয়ামত প্রশংসনীয়। আল্লাহ তাআলার শত সহস্র লক্ষ কোটি নিয়ামতের মধ্যে এটি একটি ক্ষুদ্র নিয়ামত।
এই সমুদ্রের উপর দিয়ে চলাচল করে বিভিন্ন দেশ থেকে আগত মালবাহী জাহাজ। ইয়া হাবিবি, কাম টু দাম্মাম। পাশে রয়েছেন অনেক সুন্দর একটি পার্ক।
একটা স্টেডিয়ামে এখানে আছি, আল খাফজি নাদি আলামিন স্টেডিয়ামে খেলাধুলা হয়। ওখানে সবসময় কাজের চাপ থাকে, এই জন্য সবসময় এখানে আসতে পারি না। মাঝে মাঝে আসলে ভালোই লাগে আর কি ইনশাআল্লাহ।
তো আপনারা আসলে আসতে পারেন যারা সৌদি আরবে আছেন,
অনেক দূর দূরান্ত এখন এখানে আসে।
বিশেষ করে দাম্মামে অনেক বাঙালি আছে, আল খাফজিতে আছে।
আমরা।
তো আসবেন কাজের ফাঁকে। তো গাইস, এখন আমাদের সাথে আরেকজন জয়েন হয়েছে, আমার কামাল কাকা। কামাল কাকু, কামাল কাকু কিছু বলেন। হ্যাঁ, নাম নাম। তো কামাল কাকু কিছু বলেন, আপনার অনুভূতি কেমন?
না, আমি আর কি বলবো।
কোনো অনুভূতি নাই নাকি? দেখে অনেক ভালো লাগলো। তো চতুর্পাশটা একটু ঘুরে দেখেন আস্তে আস্তে।
তো দাম্মাম আল খাফজিতে রিয়াদ থেকে একটি কাফেলা আসছে। তো আইওয়া মিয়া মিয়া কয়েস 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 চলো নাম নাম আইওয়া আইওয়া মিয়া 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 কয়েস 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 ওয়াও। তো এখানে অনেক সুন্দর একটি বড় কাফেলা আসছে ঘোড়া এবং উটের। তো দেখতেই পাচ্ছেন তারা যাবে সমুদ্রের পাড়ে, ওইখানে গিয়ে প্রদর্শনী দেখাবে। তো আজকে হলো 22 ফেব্রুয়ারি, আজকে তাদের প্রতিষ্ঠাতা বার্ষিকী, প্রতিষ্ঠাতা দিবস, মানে সৌদির প্রতিষ্ঠাতা দিবস। এটার একটি ইতিহাস আছে, দেখতে অনেক সুন্দর। তো গাইস, আমরা চলে আসছি সৌদি আরবের সাংস্কৃতিক উৎসবের স্থানে। তো আপনারা এতক্ষণ দেখতেছিলেন গতকালের শটগুলি। তো আজকে 22 ফেব্রুয়ারি সৌদি আরব ফান্ডিং ডে।
Saudi Arabia.
তো দেখতেই পাচ্ছেন পুরুষ থেকে মহিলাই বেশি। তো তারা প্রত্যেকে জনে জনে একটি করে মাইকো নিয়ে নিয়ে চলে এসে পড়ছে। এখানে পর্দার মধ্যে দেখাচ্ছে অনেক ঐতিহাসিক অনেক বিষয়, অনেক কিছু।
ونحن العروبة، ونحن الماضي، ونحن الحاضر والمستقبل. هنا كانت صحراء قاحلة فأصبحت وطنا يسابق العالم بحضارته. هنا من هذا المكان حنا أهل العوجة، نداء تردد باعتزاز يوم بدينا لليوم وللأبد، للتاريخ، للمجد، للعمق التاريخي، وللاعتزاز بالجذور الراسخة لأكثر من 3 قرون، وللاعتزاز لامتداد الدولة السعودية وللازدهار، لتاريخ دون بالأمجاد، لشعب آمن ولوطن متحد بكل عزم وجد، وللاحتفاء بالقيادة الحكيمة والرؤية العظيمة. أيها الحفل الكريم، بتنظيم بلدية محافظة الخفجي وتحت رعاية محافظة الخفجي وبالشراكة مع شركة أرامكو لأعمال الخليج، نرحب بكم أجمل ترحيب ونحتفي معكم بهذه الذكرى العظيمة.
واليوم الآخر. قال ومن كفر فأمتعه قليلا ثم أضطره إلى عذاب النار وبئس المصير.
والعلياء مجدي لخالق السماء.
وارفع الخفاق أخضر يحمل النور المسطر، ردد لي الله أكبر يا موطني.
يا حبيبي كيف الحال؟
يا هلا مرحبا، صورة ولا فيديو؟
فيديو.
حياك الله يا حبيبي انت في السعودية، حياك الله بالخفجي يوم التأسيس وتنورنا يا حبيبي انت. كيف حالك؟
أيوه.
كيف تشوف الأجواء؟
إيه ما شاء الله.
يا حبيبي الله يسعدك، قول امين.
كويس كويس.
يا حبيبي الله يسعدك.
أيوه. Hi hi. তো গাইস চলে আসলাম আমরা আমাদের ক্লাবে, যেখানে আমরা থাকি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং 2-3টি কমেন্ট, সেই সাথে একটি শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।